শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে কিন্তু ঘরবাড়ির কাজগুলো এখন কমপ্লিট করে নেব। তো অনেকখানি ভোর ভোরেই উঠেছিলাম, যেহেতু সিমরানের পরীক্ষা চলছে ওই কারণে কিন্তু একটু সকাল সকাল উঠে ওকে নিয়ে বই নিয়ে বসাই, তারপরেই ঘরের কাজগুলোই হাত দিই। তা না হয় কী বলো তো, এরকম ক্যামেরা অন করে কাজ করতে গেলে না অনেকখানি লেট হয়ে যায়, আর সবগুলো কাজ আমি টাইমের মধ্যে করে উঠতে পারছি না। তো সিমরানের পরীক্ষা থাকার কারণে ভিডিওগুলো ঠিক টাইমে দিতে পারছি না। তো কাল আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে ভিডিওটি আমি কি নটায় দেবো কি পাঁচটায় দিলে ভালো হয়। তো অনেক বন্ধুরাই হয়তো বলেছ যে নটার সময় দিতে, তবে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, ওই কারণে না ভিডিওটি পাঁচটার সময়ই দেব। তো যদি আবার সমস্যাটা মিটে যায় সিমরানের পরীক্ষার পর থেকে, তো তখন আবার চেষ্টা করব নটায় দেওয়ার জন্য। তো ততদিন বন্ধুরা এরকম একটু আমার পাশে থেকো। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো আমার অসুবিধাটা। আসলে ঘরে বাইরে দুদিকে কাজ করে না আমি একটু বেশি হিমশিম খেয়ে যাচ্ছি, তার মধ্যে বাচ্চার পড়াশোনা তো আছেই। কোনো একটা জায়গায় গিয়ে মনে হচ্ছে যে আমার কাজের কারণে আমার বাচ্চার পড়াশোনার ক্ষতি হচ্ছে, তো সেই কারণে কাজগুলো একটু কমিয়ে ক্যামেরার আড়ালেই করছি, কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে প্রচণ্ড লেট হয়, আর সিমরানের পিছনে একটু সময় দিচ্ছি। তো এদিকে সকালবেলা বেশ অনেকখানি জামা কাপড় আমি কেচেছিলাম হাতে, পুকুর থেকে কেচে আমি মেশিনে একটু শুকিয়ে নিয়েছি। তা না হয় কী হচ্ছে বলো তো, তিন চার দিনের জামা কাপড় ভিজেই থেকে যাচ্ছে, ওগুলো মোটে শুকাচ্ছেই না। আর যদি মেশিন থেকে একটু শুকিয়ে নেওয়া যায় তাহলে রোদ্দুর না উঠলেও কিন্তু হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়, কি পাখার হাওয়ার তলায় দিয়ে রাখলেও কিন্তু জামা কাপড়গুলো সুন্দর শুকিয়ে যায়। তো ওই কারণেই আর কি জামা কাপড়গুলো সুন্দর করে এখন আমি মেলে দিচ্ছি, আর যেগুলো এখানে জায়গা না ধরবে সেগুলো কিন্তু আমি ঘরে স্ট্যান্ডে মেলে দেব। তো যাই হোক, এখন এই কাঁচা ধোয়া তো কমপ্লিট, তারপরে সংসারের টুকিটাকি কাজ করে নিয়েছি। আর এখন দেখো আমাদের উঠোনে কতখানি পানি জমে গেছে, এক্ষুনি তোমাদের দেখাচ্ছি দেখো। তো এই পানির মধ্যে যে বাইরে যাওয়া আসা কতটাই বেশি কষ্টকর হয়ে পড়েছে। এখানটায় হয়তো কাদা হয়নি, কিন্তু আমাদের যে সরু রাস্তা বেয়ে আসতে হয় না বাড়ির দিকে, ওই রাস্তায় যে এত প্রচণ্ড কাদা হয়েছে যে বাড়ি একবার ঢুকলে না বেরোনোর কথাই ভুলে যাচ্ছি। তো দেখো পুকুরেও চলে আসলাম, একটুখানি পুকুরের দিকে পানিটা কিন্তু কমেছে, তবে বাড়ির উঠোনটা যেহেতু বেশি নিচু আর পুকুর পাড়টা একটু উঁচু আছে, ওই কারণে কিন্তু এখানে পানিটা সেরকম জমা হয়নি। হয়েছে আমার একেবারে ঘরের সামনে, পোটের সামনে। কোনো জামা কাপড়ও না বাইরে আর মেলতে যেতে পারছি না, গোজ ডুবে যাচ্ছে এমন একটা অবস্থা। তো কোনো কোনো জায়গায় তো আবার এক হাত করে পানি হয়ে গেছে। তো তার মধ্যেও সাপ পোকামাকড় কখন কোথার থেকে বের হয় তার তো ঠিক নেই, ওই কারণে কিন্তু আর উঠানে যে দড়িটা মেলা আছে সেখানেও জামা কাপড় মেলতে পারছি না। তো পুকুরে এখন নিস্তব্ধ নিরিবিলি কাজগুলো করে নিচ্ছিলাম।
আর বাসনগুলো এখন সুন্দর করে মেজে নেব। যেহেতু বৃষ্টির পানি হয়েছে, পুকুরের পানি কিন্তু আরও বেশি চকচকে হয়ে গেছে। এমনিতেও আমাদের পুকুরটা যেহেতু ফাঁকা জায়গায়, চারিদিকে খুব কম পরিমাণে গাছগাছালি, খুব ফাঁকা ফাঁকা গাছগাছালি লাগানো। যেমন ধরো ওই সৃষ্টি গাছ টাছগুলো তো পুকুর ধারে নেই, আগে ছিল অনেকগুলো, তাতে করে পানি খারাপ হতো, নষ্ট হতো, ওই কারণে গাছগুলো কেটে দেওয়া হয়েছে। কত বড় বড় হয়ে গেছিলো, তারপরে কাটা হয়েছে। তো এখন একমাত্র বলতে পারো কিছু লম্বু গাছ, নারকেল গাছ, এই সকল গাছ আছে। এ গাছের পাতা না খুব কম ঝরে আর নোংরাও কম হয় পানি। তো পানিটা দেখেই হয়তো বুঝতে পারছো কতটা বেশি স্বচ্ছ আছে। তো এখানে বাসন মাজতে অনেক বেশি ভালোবাসি। সকালবেলা ছোট ছোট যে বাসনগুলো হয়েছিল সেগুলো কিন্তু আমি ঘরেই মেজে নিয়েছিলাম। তবে এই বড় বড়গুলো ঘরে মাজা যায় না, অনেক সমস্যা হয়, কারণ আমার বেসিনটা অনেকটা ছোট আর গ্যাসের যে কাউন্টারটা ওখানটায় পুরো পানি পানি ভর্তি হয়ে যায় বড় কিছু মাজতে গেলে। ওই কারণে এগুলো নিয়ে কিন্তু আমি বাইরে চলে আসলাম। আর দেখো ঈশাও কিন্তু আমার পেছন পেছন চলে এসেছিলো। তো যাই হোক, ও এখন চলে যাচ্ছে, জুতো পরে তো হাঁটা যাচ্ছে না, এতটা রাস্তা স্লিপ হয়ে গেছে। তো কি বাজে অবস্থা আমাদের দেখতে পাচ্ছ। তো তারপরে চলে আসলাম দোকানে। সকালবেলা যেহেতু আলু সিদ্ধ ভাত করেছিলাম, ডিম সিদ্ধ আলু সিদ্ধ। তো এখন আমি একটু দোকানে অনেকক্ষণ কেটে গেছে, খিদেও পেয়ে গেছে বেশ। তো আলু ছানাটা করে নেব আর একটা ডিম আমি এনেছি সেটাও কিন্তু ছাড়িয়ে নেব। তো তার মধ্যে আবার খরিদ্দার এসে ডাকাডাকি করছে মাল দেওয়ার জন্য। তো অনেক তাড়াহুড়ো করে আলুটা ছানা করে নিচ্ছিলাম, এটা ছানতে না ছানতেই হাত ধুয়ে মাল দিতে হবে। দোকানে না রান্না খাওয়ার এই একটা সমস্যা, যদি ভাতে হাত দিয়েছি তবে কেউ না কেউ তো দোকানে আসবেই, এরকম একটা ব্যাপার। তবে অনেকে কি বলে জানো তো, বাড়ি থেকে বাড়ি ছেড়ে যেহেতু একটুখানি দূরে আমার দোকান, তো বাড়ি থেকে বেরিয়ে আমি আবার কাজকর্ম করে টাইমে কিন্তু আবার বাড়িতেও যাই। তো দোকান বাড়ি দোকান বাড়ি এরকম একটা সমস্যা তো হয়, একটু প্রবলেম হয়। তো তবুও করার কিছু নেই, করতে তো হবেই। দুটো মেয়ে যখন তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে নিজে তো কষ্ট করতেই হবে। তো অনেকে বলে যে কত দেখো বাইরে গিয়ে মেয়ে ছেলে কাজ করে, বাইরে গিয়ে কাজ করার কোনো প্রয়োজন হয়, বাইরে গিয়ে কাজ করাটা নাকি খারাপ। তো আমি এর ভিতরে না খারাপ কিছু মনে করি না, আমার হাজব্যান্ডও কিন্তু খারাপভাবে নেয় না। তবে মানুষের যে এত বেশি অসুবিধা হয় সেটা কি বলবো, যে ঘর থেকে বেরিয়ে আমি বাইরে গিয়ে কেন দোকানদারি করে বাড়িতে আসি। তো যে যা পারে বলুক, কারোর কথায় কান না দিয়ে নিজের মতন নিজে থাকার চেষ্টা করি। আর আজ না যেহেতু সকালবেলা আলু ভাতে ডিম ভাতে করে গেছিলাম, কোনো রকম সবজি করিনি, ওই কারণে কিন্তু এখন এই দুটোর দিকে এসে আমার আবার রান্না করতে হচ্ছে। তো মাছের ডিম পেয়েছিলাম, কাতলা মাছের ডিম। তো দেখো ডিমগুলো সুন্দর করে এখন পিস পিস করে ভাজা ভাজা করে নেব। একটু পাতলা পাতলা পিস করছি, কারণ ভিতরে কাঁচা থাকার একটা সম্ভাবনা থাকে। তো একটু বেশি করেই তেল দিয়েছি, সুন্দর করে ভাজা ভাজা করে নেব।
আর এই যে আস্তে আস্তে পিসগুলো, এগুলো আমি আবার সুন্দর করে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা দিয়ে কিন্তু রান্না করব। অনেকে আবার এই মাছের ডিম দিয়ে বড়া করে, তবে আমার বড়ার থেকে না এরকমভাবে গোটা গোটা পিস রান্না করলে যেন বেশি ভালো লাগে। এটা কিন্তু ঝোলও করা যায়, কিন্তু ঝোল করব না, এগুলো একেবারে গোটা গোটা সুন্দর করে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করব। এটা আমার খেতে বেশি ভালো লাগে। আর অনেকে হয়তো ঝুরি ভাজা ঝুরি ভাজা মতো করে ঝুরো ঝুরো করে, তবে আমি মাছের পিসগুলো, এই ডিমের পিসগুলো গোটা গোটাই কিন্তু রাখি। এদিকে দেখো সুন্দর করে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আর দুটো তিনটে শুকনো লঙ্কা ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছি এর মধ্যে। কাঁচা লঙ্কাটা যেহেতু আমার বাড়িতে ছিল না, তা নয় কাঁচা লঙ্কাটা দিতাম। এর মধ্যে একটু নুন দেবো, হলুদ দেবো, দিয়ে মাছের যে ডিমের পিসগুলো সেগুলো এর মধ্যে তুলে দেব। দিয়ে আরও একটুখানি নাড়াচাড়া করে কিন্তু আমি বন্ধ করে দেবো গ্যাসটা। তো নামানোর আগে অল্প একটু এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো দিয়েছিলাম। তো এখন দেখো এই যে পিসগুলো দেওয়ার পর না হালকা হালকা করে ভাজা করে নেবো, যেহেতু আগে আমি অনেক সুন্দর করে ভেজে নিয়েছি। তো এটা একটুখানি চটে, তা নয় কিন্তু কোনো সমস্যা হয় না, কিন্তু এখন যেহেতু ভাজা হয়ে গেছে আর চটবে না। ঢাকা দিয়ে দিয়েই আমি ভেজেছিলাম। তো ওদিকে আমার মাছের ডিমটা হয়ে গেছে, আর এদিকে ডালটা একটু ফোড়ন দিয়ে নেব। তো ডাল ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন কুচি আর কটা শুকনো লঙ্কা দিয়েছি, এর মধ্যে অল্প একটু জিরে দেবো গোটা, দিয়ে কিন্তু ফোড়নের এই যে তেলটা রেডি করে ডালের মধ্যে ঢেলে দেব। আমি না এই ছোট্ট যে আমার সসপ্যান টাইপের এইটা আছে, এটাই যে আমার এত সুবিধা হয় ডাল টালে ফোড়ন দিতে, সেটা কি বলবো, আলাদা করে আমার আর পাত্র নোংরা করা লাগে না। তো ডালটা এদিকে হতে থাক, তার মধ্যে দেখি মাছের ডিমগুলো নামিয়ে নিই পাত্রে। সবগুলো নামিয়ে নামিয়ে একেবারে দেখি ডাইনিং টেবিলের ওপরে ঢাকা দিয়ে রেখে আসবো খাওয়ার টাইমে, যাতে আর বয়ে নিয়ে যাওয়ার কোনো সমস্যাই না থাকে। তো এখন আমি গ্যাসের ওপরটা একটু পরিষ্কার করে নেব, তার জন্য হাঁড়ি কড়াগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। প্রত্যেক দিন রান্নার পরে যদি একই হাতে একটু এই চুলোটা পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু অনেক সুন্দর ক্লিন থাকে। আর রান্নাঘরে ঢুকলে একটা ফ্রেশনেল ভাব থাকলে কিন্তু কাজেও সুন্দর মন আসে। তো ওই কারণেই আর কি প্রত্যেক দিন চেষ্টা করি রান্নার শেষে গ্যাস ওভেনটা পরিষ্কার করে মেজে মুছে রাখতে। হয়তো সব দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আসলে সব কিছু যদি শেয়ার করতে যাই অনেক বড় ভিডিও হয়ে যায়, তখন কিন্তু এডিট করা এবং ছাড়তেও অনেক প্রবলেম হয়। তো এখানে দেয়ালটাও না অনেকটাই তেলচিটে তেলচিটে হয়েছিল, আর এই গাছটা যেহেতু সবসময় পাশেই থাকে, তা এত বেশি এটা চিটচিটে একটা ভাব হয়েছিল, সেটা কি বলবো। তো আমি ভেবেছিলাম ময়লাগুলো হয়তো তুলতে পারবো না তেলচিটে ভাবগুলো গাছ থেকে, তবে দেখলাম না একবার ওই যে ভিম লিকুইড জেলটা দিয়ে সামান্য ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে স্কচ ব্রাইট দিয়ে তো অনেক সুন্দরভাবে উঠে গেছিলো, টেনশনটা মুক্ত হলাম। আমি ভেবেছিলাম যে ওই গাছের তেলচিটে হয়তো আর উঠবে না, কি উষ্ণ গরম পানি করে দিতে হবে তাহলেই উঠবে, তবে দেখলাম কোনো খাটাখাটনি নেই, একটুখানি যে সার্ফের পানি দিয়ে কিন্তু ডলে নিলেই গাছগুলো সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো দেখো আমার ওভেনটাও এখন মাঝামাঝি মোছামুছি মোটামুটি কমপ্লিট। তো এই যে ইয়েগুলো হয়, তো এগুলো একটুখানি আমি মুছে নিচ্ছি। তো এখানটায় কিন্তু অনেক বেশি নোংরা জমে, তো এরকম একটু খুলে মুছলে নোংরাটা কিন্তু একটু কম জমে। তো গ্যাস ওভেনটা তো পরিষ্কার করা হয়ে গেল। এখন প্রত্যেকটা বাসনপত্রগুলো একটু মেজে নেব, যেগুলো আর কি রান্না করতে করতে হয়েছে। তো ওদিকে দেখতে পাচ্ছ আমার গ্যাসের ঝিকগুলো কিন্তু আমি ভিজিয়ে রেখেছি, ওগুলো কিন্তু প্রচণ্ড তেলচিটে ভাব হয়। তো সার্ফের যে পানি অল্প একটু ছিল তার মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর এখন এই যে জেল লিকুইডটা দিয়ে সুন্দর করে আমি মেজে নেব। তো ওই অল্প কটাই হয়েছে বলতে পারো। রান্নার সময় আমি চেষ্টা করি যে একটা গামলার একটা ঝুড়িতে সমস্ত সবজি টবজিগুলো কেটে রাখতে, ছোটোখাটো জিনিসপত্র খুব কম নোংরা করতে চেষ্টা করি, কারণ যত বেশি ঘোটা হবে তত কিন্তু ঘুটবে আর নোংরাও হবে, কাজের বেলায় করতেও হবে আমার, মাজতেও হবে আমার। ওই কারণে আর কি সবগুলো একটু কম কম করে ব্যবহার করার চেষ্টা করি। এক কথায় বলতে পারো কিপটেমি করেই বাসনপত্রগুলো বের করি, মাজি। তো আমার একেবারে ভালো লাগে না যে কোনায় কানায় যেখানে সেখানে দুটো একটা বাসনপত্র পড়ে থাকুক মাজার আলিশিতে। ওই কারণে চেষ্টা করি অল্প করে ঘুরতে আর অল্প করে মাজার জন্য। আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু এরকম বুদ্ধি খাটিয়ে সংসারটা করি বলে, হয়তো ঘরে বাইরে দুদিকে একই হাতে একা হাতে করি বলে সংসারটা অনেকখানি সচ্ছল আছে আর সুখ সমৃদ্ধ একইভাবে বজায় থাকে। তা নয় কিন্তু যদি বুদ্ধি খাটিয়ে এভাবে ঘরে বাইরে না কাজ করতাম তাহলে কিন্তু দুটো বাচ্চা নিয়ে অনেকখানি সমস্যায় পড়ে যেতাম। যেহেতু আমাদের মতো মধ্যবিত্ত গরিব ঘরে আমাদের কিন্তু আলাদা করে কোনো বাজেট থাকে না গোছানো, তো অনেকখানি সংগ্রাম করেই আমাদের সংসারটাকে চালাতে হয়, সফল করতে হয়। আর যদি মনে করি একটু সফল হব তখন কিন্তু প্রচণ্ড হারেই আমাদের পরিশ্রম করতে হয়, পরিশ্রম বিনা আমাদের কিন্তু চলে না। তো ওই কারণে সেইভাবে বুদ্ধি করেই না হাজব্যান্ডের পাশাপাশি নিজেও কাজ করি, দোকানটা করেছি। আর অনেকখানি জার্নি করে আমি দোকানটায় মালপত্র তুলেছিলাম। যা হোক সে কথাটা হয় অন্য কোনো দিন বলবো। তো পুরোটাই বলতে পারো আমার বুদ্ধিতে দোকানটা করা। আর আমি একটা একটা জিনিস কতটা যে কষ্ট করে পরিশ্রম করে করেছি সেটা একমাত্র আমি জানি। তবে হাজব্যান্ডেরও অনেক বেশি ওতে হাত আছে, যে সেও হয়তো একটু একটু করে আমাকে এগিয়ে দিয়েছিল। বুদ্ধিটা হয়তো আমার, আর জিনিসপত্র কেনাকাটাগুলো হয়তো আমি করেছি, তবে ওরও অনেক সাপোর্ট আছে। ওর সাপোর্ট না হলে কখনোই আমি বাইরে আলাদা কোনো কাজ করতে পারতাম না। আর এই যে গ্রামের মানুষের এক একজনের এক এক রকম কথাবার্তা, এগুলো কিন্তু কখনোই ও কান দেয় না। ভিডিও করা নিয়েও তো কেউ আর কম কথা বলে না, তবুও কিন্তু আমার হাজব্যান্ড কখনোই তাদের কথায় কান দেয় না। তো সে চায় যে আমি জীবনে কিছু করি, কিছু করে অন্তত এগাই। তো ওই আশাতেই কিন্তু আমাকে কিছু বলে না, যে সবসময় আমাকে বলে নিজে পায়ে দাঁড়াও, যাতে তুমি একা কিছু করতে পারো, ভবিষ্যতে আমাকে যাতে দরকার না পড়ে, আমি না থাকলেও যখন তোমার কোনো অসুবিধা না হয়, তো তুমি সেরকমভাবেই এগোও। তো পড়াশুনো করতে করতে ছেড়ে দিয়েছিলাম, তো ইচ্ছা আছে আবার নতুন করে মুক্ত বিদ্যালয়ে ভর্তি হওয়ার। তবে এদিকে দেখি এখন কতটা কি করতে পারি সময় বের করে। যখন ঈশাকে স্কুলে ভর্তি করব তখন ভাবছি একবার মুক্ত বিদ্যালয়ে ভর্তি হব। পড়াশোনার তো আর বয়স লাগে না বলো। তো ওই কারণে আমার প্রচণ্ড ইচ্ছে ছিল যে যতটা সম্ভব পারি আমি পড়াশুনো করব, বিএড কমপ্লিট করব, কিন্তু সেটা আমার কপালে হয়নি। অনেক ছোটোবেলায় বিয়ে হয়ে গেছিলো, বিয়ের পরে দু বছর পড়াশুনো করতে না করতেই কনসিভ করেছিলাম, আর সিমরান হলো বিয়ের তিন বছরের মাথায়। তো যাই হোক, তারপরে আর পারিনি পড়াশুনো করতে। তবে মানুষের তো আর আশার আর শেষ নেই বলো। ভাবছি ঈশা যখন স্কুলে ভর্তি হবে কি আর একটু বড় হবে, ও আমাকে ছাড়া থাকতে পারবে, তখন একবার আবারও মুক্ত বিদ্যালয়ে ভর্তি হব। তো যাই হোক, কতদূর কী হয় দেখা যাক। এদিকে দেখো গল্প করতে করতে ছাদে এসে কিন্তু অনেকগুলো জামা কাপড়ও মেলে দিলাম। এইগুলো সকালে যেহেতু বাড়ি মেলে চলে গেছিলাম, ভিতরে তো দেখলাম একটু রোদ্রের তাপ আছে, তো ছাদে দিলে কিন্তু খুব সুন্দর শুকিয়ে যাবে। আমাদের বাড়ির চারপাশটা দেখতে পাচ্ছ কতটা পানি, চারিদিক থেকে পানি, মাঝখানে আমার বাড়ি। তো বলতে পারো যে চারিদিকে সমুদ্র আর মাঝখানে দ্বীপের ওপরে আমার বাড়ি। তো তোমাদের সঙ্গে এখন দেখা হচ্ছে সেই সন্ধ্যাবেলা। তো এখন একটু নার্সারিতে এসেছিলাম, সিমরানের স্কুলে যেহেতু গাছ জমা দিতে হবে, কোনো একটা ফলের গাছ দিতে হবে। তো এই যে ছোট্ট ছোট্ট পাতার গাছটা আমার অনেক পছন্দ হয়ে গেছিলো। তো আমার বান্ধবী এসছিলো, আমি এসছিলাম, ওর মেয়ে, আমার মেয়ে, আমরা চারজন কিন্তু এসছিলাম। তো এখানে অনেক গাছ দেখছিলাম নার্সারিতে, প্রচুর ভালো লাগছিল গাছগুলো না দেখে মনে হচ্ছে সবকটা থেকে একটা একটা করে তুলে নিয়ে বাড়ি চলে যাই। তবে দামও প্রচণ্ড ছিল বলতে পারো। তো এই গাছগুলো অনেক সুন্দর ছিল। আর এই দেখো ছোট্ট গাছে আমড়া ধরেছে। তো এরকম একটা ফল সমেত গাছ কিন্তু স্কুলে লাগবে, কাল ওদের প্রজেক্টের জন্য জমা দিতে হবে। তো আমার বান্ধবী এখান থেকে কিনেছিল গাছ, ওর পছন্দ হয়ে গেছিলো। আমার যেহেতু হলো না, তো আমি দেখি আবারও অন্য জায়গা থেকে কিনবো। তবে ও একটা গাছ কিনেছে ছোট্ট, আর আমাকেও আর একটা কিনে দিয়েছে। তো আমার বান্ধবী যে গাছটা কিনে দিয়েছে তোমাদের সঙ্গে বাড়ি গিয়েই দেখাবো। তো তার আগে দেখো অনেকখানি গরম লাগছিল, তো একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবো। এটা হচ্ছে লিমকা। তো এত প্রচণ্ড গরম, বাইরে কিন্তু মেঘলা হয়ে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু গরমের কমতি নেই। বাড়ি এসে এতটা গরম লাগছিল যে আগে একটুখানি লিমকা, ঠান্ডা লিমকা খেয়ে নিলাম। আর ঈশাকে কিন্তু আমি নিয়ে যাইনি, কারণ ওর পাপা আমার সঙ্গে যেতে দেয়নি। তো ওর পাপা ওকে রেখে দিয়েছিল, সিমরান আর আমিই গেছিলাম, আর আমার বান্ধবী আর ওর মেয়ে, আমরা চারজন ঘুরে চলে আসলাম। তো এখন কিন্তু বাজে রাত সাড়ে আটটা। তো এখন আমার ওই গাছটা আমি সুন্দর করে লাগাবো টবের মধ্যে। তো দেখতে পাচ্ছ এই গাছটা নাকি ঘরে রাখলে মশা মাছি কম আসে।
তো ওই কথা শুনেই আমাকে একটা কিনে দিল আমার বান্ধবী, আর ও নিজে একটা কিনলো, ওর ঘরেতেও রাখবে বলে। তো এরকম গাছ গিফট পেতে কার না ভালো লাগে বলো? আমার তো অনেক ভালো লাগে কেউ যদি এরকম গাছগাছালি, মাছ এরকম কিছু গিফট দেয়, কারণ এগুলোর ভিতরে আমার জাহান আটকে থাকে। কি জানি গাছের প্রতি একটা আলাদাই মায়া জন্মায় আমার। যেখানেই যাই না কেন কোনো একটা আনকা গাছ দেখলে না মনে হয় ওই তুলে নিয়ে গেলে বাড়ি গেলে মনে হয় ভালো হতো, বাড়িটা দেখতে অনেক সুন্দর লাগতো। নার্সারিতে গেলে যদি কিনতে না পারি পছন্দ মতো গাছ, তো অনেক মন খারাপ হয়ে যায়। তো আজকে তো আর হলো না কেনা, দেখি অন্যদিন যাব গিয়ে কিনবো। তো এদিকে আমার সমস্ত গাছগুলো এখন বাড়িতে এসে পানি দিয়ে নিচ্ছিলাম, যেহেতু সকালবেলা এদেরকে পানি দেওয়ার সময় পাইনি। তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা আমার তরফ থেকে রইল। তো হাজব্যান্ড একটা ফলের গাছ আমার কিনে এনে দিয়েছিল অনেক রাত্রে, তো তখন যেহেতু আমার ভিডিওটা এডিট করা শেষ হয়ে গেছিলো, তো ওই কারণে আর গাছটা আর দেখাতে পারলাম না। কালকের ভিডিও অবশ্যই দেখাবো। একটা কামরাঙা গাছ, বড় কামরাঙা সমেত কিনে এনে দিয়েছিল। তো ওই ভিডিওটা যেহেতু কাল আসবে, তো কালকেই তোমাদের সঙ্গে দেখাবো। এদিকে টুকটাক খাবারও বের করে নিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।